এটা পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার দুজন প্লেয়ারের বাট এই কথাটা আমি বলতে পারি যে ওদের সাথে আমার সম্পর্ক দীর্ঘ সতেরো উনিশ বছরেরই আমি মুশফিককে যখন ও আন্ডার ফিফটিন থেকে সতেরো বছর বয়সে ইংল্যান্ডে গেল টু থাউজেন্ড ফাইভে ওকে পিক করেছিলাম আমি এটা সিলেক্ট চেয়ারম্যান ছিলাম তো আমার সাথে ওদের মেন্টাল অ্যাটাচমেন্ট মাহমুদ আল্লা দুজনের সাথে একদম তো এই ব্যাপারটা হচ্ছে যে আমার আপনি জানেন যে কি অধ্যাবসায় কি ডেডিকেশন ডিটারমিনেশন থাকলে এই ছেলে দিনে বাংলা ক্রিকেটের এতদিন সার্ভিস দিয়েছে তিনটা ফর্মেটে এবারে আপনি চিন্তা করে দেখেন এটা আসলে বাংলা তাদের অনেক মিস করবে এবং অত্যন্ত গর্ব করে বাংলাদেশ ক্রিকেট তাদের স্মরণ রাখবে যে আজকে আমাদের ক্রিকেটের যেই দীর্ঘ পরিক্রমা এদের দুজন বলবো লিভিং সৈনিক যারা আমাদের আমাদের মানে একজন এখনও আছেন যারা খেলবেন না তো লঙ্ঘর পাঠেন আর মাহমুদুল্লাহ তিনটা ফর্মেট থেকেই বিদায় নিয়েছে সো আমি তাদের অভিনন্দন জানাই এবং আগামী যারা যেটাই করে আমি আশা করবো তারা যদি বাংলাদেশের সাথে জুড়ে থাকে স্পেশালি মাহমুদুল্লাহ তো তিন ফর্মেট থেকেই বিদায় নিয়েছে তাহলে আমি অত্যন্ত খুশি হব এবং যদি এখনই সেই যোগ হয় আমি এর চেয়ে খুশি আর মানে আমি সবার থেকে বেশি খুশি হবো আমি তাদের অভিনন্দন জানাই

প্লেয়ারের ব্যাপার না হয় গিয়ে আপনি এটা একদম সার সচেতন বিষয় পারবেন না হয়তোবা তার এই সিরিজটা শেষ হওয়ার পরে তারা চিন্তা করেছে এবং এটা রাইট সময় ভেবেছে এবং আগামীতে আপনি জানেন আমাদের নেক্স ওয়ান ডে ম্যাচ বা টেস্ট ম্যাচ যদিও আছে ওয়ান ডে ম্যাচ আছে আপনার খুব সুন্দর শ্রীলঙ্কাতে তার আগে হয়তো পাকিস্তান যাব আমরা